হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Asif Point এ আপনাদেরকে আবারও স্বাগতম। তা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির হাফাতা শার্ট, যারা ড্রপ শোল্ডার এবং হাফাতা শার্ট খুঁজতেছেন তাদের জন্য গুড নিউজ। এই গরমে যারা খুব গরমে পরার জন্য আরামদায়ক এবং সফট কিছু এই প্রিমিয়াম ড্রপ শোল্ডার শার্ট খুঁজতেছেন তাদের জন্য গুড নিউজ। তারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু কিছু অনেক প্রোডাক্ট আছে, যারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথম যেটি দেখাবো এটি হচ্ছে খুবই সুন্দর, এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়টা গরমের ভিতরে পরে মজা এবং আরামদায়ক। প্রিন্টটা দেখছেন অনেক অথেন্টিক সুন্দর একটি প্রিন্ট, যেগুলো এটা হচ্ছে সাদার ভিতরে খুবই সুন্দর এবং কলারের যে এইটা দেখতে পাচ্ছেন ফিনিশিংটা, এই ফিনিশিংগুলো পরলে আপনাদের স্টাইলিশ লুক এবং যে স্টাইলিশ দেখাবো এটি হচ্ছে এর সবথেকে সেরা একটি জিনিস। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে সাদার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন এই গরমের ভিতরে গরমকে উপেক্ষা করে গরম কিন্তু বেশিরভাগ সাদা জিনিস, গরমকে সাদা জিনিস পরলে কিন্তু সবসময় গরম কম লাগে। এটি হচ্ছে সাদার ভিতরে খুবই সুন্দর একটি প্রিন্ট। কাপড়টা দেখেন, কাপড়টা অনেক সফট এবং গরমের ভিতরে পরে মজা, আরামদায়ক। এই ঈদের জন্য যারা স্টাইলিশ, আপনারা সবাই জানেন যে ঈদুল আজহা কিন্তু খুবই নিকটে। এই ঈদুল আজহার জন্য যারা স্টাইলিশ এবং স্টাইলিশ হাফাতা শার্টগুলো নিতে চাচ্ছেন তারা নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ফেসবুক পেজটি আপনাদের স্ত্রীর ছবি আছে, স্ত্রীর ছবিটাও দেখে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে এগুলো নাম্বারে সরাসরি যোগাযোগ করেও আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারেন। কিন্তু তা দেখতে পাচ্ছেন এই কিন্তু খুবই সুন্দর একটি সাদার ভিতরে একটি কোয়ালিটি ফুল। যারা সবাই জানেন যে আমরা কিন্তু অনলাইনে আমাদের ভালো জিনিস এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেয় আমাদের পেশা এবং নেশা। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে ভাইরাল যে কাপড়টা, বর্তমান যে ভাঙচুর কাপড়টা সব থেকে ভাইরাল, এগুলো গরমের ভিতর সফট। যারা ভাঙচুর কাপড় চেনেন তাদেরকে কিন্তু বৈশিষ্ট্য দেওয়া লাগবে না ভাঙচুর কাপড়টা কেমন, সব থেকে সেরা এবং হাই কোয়ালিটির যে ভাঙচুর ফেব্রিক্সটা, ভাঙচুর ফেব্রিক্সের সম্পর্কে অনেকে যারা জানেন তাদেরকে আর বলা লাগবে না। এগুলো সব থেকে অথেন্টিক যে প্রোডাক্ট, হাই কোয়ালিটির এবং ভালো। এবং এরই ভেরিয়েন্টের ভিতরে আরেকটি কালার রয়েছে, সেটি একটি হচ্ছে ডিপ আর একটি হচ্ছে একটু লাইট কালার। যারা একটু ডিপ একটা লাইট নিতে চাচ্ছে, যারা ডিপ পরেন তারা ডিপ নিতে পারবেন, যারা লাইট পরেন তারা লাইট কালারটাও নিতে পারবেন। এগুলো কিন্তু কাপড়টা একদম অথেন্টিক, খুবই সুন্দর সফট। এগুলো কিন্তু আপনারা অনেকে বলেন যে এর কি কালার জ্বলবে এবং কালার কি ফেড হয়ে যাবে, তাদের জন্য এটি নিউজ। সেটি হচ্ছে এটাকে কখনোই কাপড় ছিঁড়ে যাবে তাই কখনোই রং কষ কিন্তু ফেড হবে না, এগুলো রং কষ 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
এবং এর কখনো উল উঠবে, এর কখনো উল উঠবে না। কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই উল উঠবে কিনা, না ভাই এগুলো উল উঠবে না, এগুলো খুবই অথেন্টিক এবং সেরা প্রোডাক্ট। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে টিস্যু ফেব্রিক। যারা টিস্যু ফেব্রিক জানেন তাদেরকেও বলা লাগবে না, টিস্যু ফেব্রিক্স একটি সবথেকে হাই কোয়ালিটির এবং সবথেকে সেরা একটি প্রোডাক্ট টিস্যু ফেব্রিক্স। তাই দেখতে পাচ্ছেন কাপড়টার কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, সবথেকে হাই কোয়ালিটির যে শার্টগুলো আপনাদের কাছে সবসময় চেষ্টা করে সবথেকে হাই কোয়ালিটির জিনিস পৌঁছে দিতে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির। দেখেন বোতামগুলো দেওয়া আছে খুবই 100% এক্সপোর্ট কোয়ালিটির বোতাম, খুবই সুন্দর। কিন্তু এখানে সাদার সাথে কম্পেয়ার করে কিন্তু একটি সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির বোতাম দিছে। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে টিস্যু ফেব্রিক্সের ভিতরে খুবই অথেন্টিক। আপনারা প্রোডাক্টগুলো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট চয়েস হবে। দেখেন এটি অথেন্টিক একটি সুন্দর প্রিমিয়াম একটি প্রিন্টের শার্ট, কিন্তু ওটাও কিন্তু সাদা। আপনি আগেই বলছি যে সাদা কিন্তু একটি অথেন্টিক জিনিস, সাদা জিনিস যে পরবে তারই ভালো দেখা যাবে। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আরেকটি কালার সাদার ভিতরে। সাদার ভিতরে কিন্তু সামান্য সুন্দর একটি কাজ করা আছে, যে কাজের জন্য আপনাদেরকে স্টাইলিশ লুক এবং এর কলার, এর আপনারা বলেন যে এটা কিনবো কি জন্য, এর কলারটা যে অথেন্টিক আপনারা দেখতে পাচ্ছেন। এই কলারটা পরলে যে স্টাইলিশ লুক এবং আলাদা যে একটা স্টাইলিশ দেখাবে, এগুলো অথেন্টিক জিনিস। এবং নেক্সট যেটি দেখাবো, অনেকে চান যে একটু আর্মি কোয়ালিটির প্রিন্ট, এটা তাদের জন্য গুড নিউজ। দেখেন আর্মি কোয়ালিটির প্রিন্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আপনারা যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু অনলি 950 টাকা করে আপনাদেরকে দিতে পারবো আমরা। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং সবথেকে অথেন্টিক সেরা একটি প্রোডাক্ট। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে সাদা এবং স্ট্রাইপের ভেতর, সাদা এবং হালকা একটি কালারের যে কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। স্ট্রাইপ জিনিসটা অনেকের চয়েস, স্ট্রাইপ তাদের জন্য গুড নিউজ। স্ট্রাইপ জিনিসটা কিন্তু সবথেকে সেরা, এগুলো পরলে কিন্তু আলাদা লুক এবং লুকের সম্পর্কে আপনাদেরকে বলা লাগবে না। লুকটা দেখতে পাচ্ছেন আমি অলরেডি পরে আছি, কোট কলারের যে লুকটা, এই লুকটা অসাধারণ একটি প্রিমিয়াম লুক। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমাদের সবথেকে রানিং যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে টিস্যু ফেব্রিক্সের ভিতরে এবং কালার কম্বিনেশনটা দেখেন সবথেকে সেরা একটি কালার কম্বিনেশন। আপনারা এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এম এল এক্সেল তিনটা করে সাইজ। আপনারা যেখান থেকে বাংলাদেশ, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কিন্তু মাল দিয়ে থাকি।
আমার সাথে ছবি ভাই।
এবং যারা গরমের ভিতরে, আপনারা আমি আগেই বলছি যে খুবই গরম, এই গরমের ভিতরে যারা কালো পরতে যাচ্ছেন তাদের জন্য গুড নিউজ। কালো কিন্তু খুবই সুন্দর একটি কালো, যায় কালোর কিন্তু কোনো খুবই সুন্দর একটি কালো যায় এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে। বাতাসের মানে একটি বাতাস আপনারা গরমে ঘামলে আপনাদের কাপড়ের গার সাথে আইটে থাকবে না এবং কাপড়গুলো উড়ে বেড়াবে এবং শরীরকে খুবই দ্রুত ঠান্ডা করে রাখবে।
এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে টিস্যু ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর। টিস্যু ফেব্রিক্সটা একটি সবথেকে ভাইরাল ফেব্রিক্সটা, টিস্যু ফেব্রিক্স একটি সবথেকে সুন্দর এবং এর বোতামের যে ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এর সেলাই ফিনিশিং এবং বোতামের যে ফিনিশিংটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির বোতাম, এক্সপোর্ট না কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। এবং নেক্সট যেটি দেখতেছেন এটা হচ্ছে আমি পরে আছি যে প্রোডাক্টটা, এরই ভিতরে কিন্তু সাদা কোয়ালিটির আমি পরে আছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এগুলো পরলে আপনাদের স্টাইলিশ লুক হিসেবে বলা লাগবে না, স্টাইলিশ লুক এবং সেরা দেখাবে। যারা ঈদুল আজহার জন্য এরা পারচেস করতে চাচ্ছেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি সাদা শার্টে একটি সুন্দর করে স্টাইলিশ লুকের জন্য কালো বোতামটা দেওয়া, বা তো কালো বোতামটা দেওয়া হচ্ছে। বোতামটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির যে বোতামটা এবং কাপড়টা যে অথেন্টিক সুন্দর একটি কাপড়, দেখেন আপনারা কাপড় এবং এর প্রিন্টটা। আপনারা অনেকে বলেন যে প্রিন্টগুলো উঠে যাচ্ছে না, এই প্রিন্টগুলো কখনোই ওঠে না, এগুলো কাপড়েরই একটি সুতো, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু কখনোই আপনার প্রিন্ট ওঠে না। এবং ব্যাক সাইডের মডেলটা কিন্তু একদমই সুন্দর অথেন্টিক। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমার গার যেটা কালারটা দেখছেন, এই ফেব্রিক্সেরই আরেকটি কালার। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিন্টের, যারা একটু স্টাইলিশ প্রিন্ট চাচ্ছেন, গর্জিয়াস প্রিন্ট, তারা এগুলো পারচেজ করতে চাচ্ছেন।
বর্ষা মনে হয় মেলা দিন করতে না,
এগুলো কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস প্রিন্ট।
কেবল শুরু করছে।
এবং নেক্সট যেটি দেখাবো আরেকটি হচ্ছে সাদা কালোর ভিতরে, এগুলো টিস্যু, এটাও পেয়ে যাবেন টিস্যু ফেব্রিক্স, খুবই নরম এবং সফট। এগুলো কিন্তু আপনারা অনেকজন বলেন যে এগুলো কি আয়রন, এগুলো আপনাদেরকে আয়রন করেও পরা লাগবে না, খুবই সুন্দর।
কবুতর আছে ধান মোটামুটি আর বেশি নেই ভাই, 25-26টা
দেখছেন কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আপনারা সব জানেন, সবসময় আমি হাই কোয়ালিটির প্রোডাক্টটা সবসময় হাই কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদের দিতে চেষ্টা করি।
ছিল তো 30 35 35 হয়ে গেছিল। হঠাৎ করে অজানা রোগে মারা যাচ্ছে, কিরম করবে? পানির মতন পাতলা পায়খানা করতেছে,
এবং ব্ল্যাক আর হোয়াইটের যে কম্বিনেশনটা আপনারা দেখেন খুবই সুন্দর এবং অথেন্টিক।
নিচ্ছে বাবুল হয়ে যাচ্ছে, 2 দিনের ভিতর আর একটা অ্যাটাক করতেছে।
তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত কি, যারা যারা আমাদের পেজ থেকে
পরে এলো ওরে জবাই দেওয়ার পর আবার আর একটা অ্যাটাক করতেছে।
সবসময় কেনাকাটা করেন তারা জানেন যে আমরা কেমন মাল দিয়ে থাকি।
এটা ভাইরাস লাগিয়েছে,
আমাদের সব থেকে অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো মাল দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়।
এটা ভাইরাস লাগিয়েছে।
এবং আমাদের পেজ থেকে যারা নিতে যাচ্ছেন আমাদের পেজটা ফলো করতে পারবে।
একটার পরে আরেকটা বিপদ, একটার পরে আরেকটা বিপদ।
যারা পেজের থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের এই যে এবং নতুন নতুন যে আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সর্বপ্রথম পাই যাবেন।
এগুলো এমনি বাণিজ্যিকভাবে এসে সেভাবে নেই, ওই কার পাইলো
এবং ভিডিও ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং ডাইরেক্ট কিন্তু সরাসরি কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
200 ওরা আমার সিরিয়াস
তা যে প্রোডাক্টগুলো যার চয়েস হয়েছে সেগুলো স্ক্রিনশট দিয়ে অথবা এর পেজ ভিডিও ডেসক্রিপশনে পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজ লিঙ্ক থেকে স্থির ছবিগুলো ফেসবুক চ্যানেল ফেসবুক পেজ থেকে স্থির ছবিগুলো নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
দেশি না, কবুতর পিছিয়ে তো লেগে থাকে।
তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনাদের কাছে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।